হ্যালো বন্ধুরা, এই যে আমরা আজকে আমাদের লাস্ট দিন বাঁকুড়ায়, তো যে সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু ঘুরে টুরে বাড়ির দিকে রওনা হবো। তো সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল জানাচ্ছি। এই দেখো মন্দিরটা খুবই সুন্দর, আর চারিদিকে একটু গার্ডেনের মতন করা, পার্কের মতন সব সাজানো গোছানো আছে। গাছগুলো খুব সুন্দর লাগছে, চারিদিকে শুধু ফুল গাছ। আর এই যে আমাদের বাচ্চারা লাফালাফি দৌড়াদৌড়ি করছে, ওদের যেটা কাজ। তো বহু পুরনো মন্দিরটা দেখে বুঝতেই পারছো তোমরা। দেখো বন্ধুরা কত বড় কমলা লেবু গাছ, তোমরা একটু দেখো।
এইখানটা আসো, এইখানটা আসো, দেখিস না,
কত বড় কমলা।
আর গাছে দেখো পুরো হয়ে রয়েছে, তোমাদের একটুখানি কাছে করে দেখাচ্ছি।
এদিকে এদিকে আসো। এই এইখানটা ক্যামেরাটা নিয়ে এসো। এই যে
তোমাদের একটু কাছে করে দেখাচ্ছি, লেবুর কাছে গিয়ে।
এই দেখো লেবুগুলো, তো দেখো কত বড় কমলা লেবু গাছ, দেখো তোমরা শুধু প্রচুর বড় গাছটা। বন্ধুরা একটা মন্দির তো দেখিয়ে আসলাম, আর এটা হলো রাধা মাধব মন্দির। তো এই দেখো, এই যে বন্ধুরা ওখানে একটা মন্দির দেখিয়ে এসেছি, আর এটা হলো রাধা মাধব মন্দির। তো এই মন্দিরটাও একই রকম এখানকার মন্দিরগুলো সব। আর দেখো গাছগুলো কত বড় বড়, চারিদিকে অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা করা। আর এই গাছটা তো ভীষণ বড়, প্রচুর লেবু গাছ আছে, অনেক বড় গাছটা, লেবুও হয়ে আছে। যে বন্ধুরা এটা হলো কালাচাঁদ মন্দির। তো এই মন্দিরটা খুব নামকরা, খুব জাগ্রত মন্দির, তো তোমরা এসে ঘুরে যেতে পারো। এই যে বন্ধুরা বিষ্ণুপুরের রাসমঞ্চ মন্দির, এই মন্দিরটা হলো বাচ্চাদের পড়ার বইতেও থাকে, তো খুবই ভালো এই মন্দিরটা। অনেক ক্লাস থ্রির বইতেও আছে, আর অনেক স্টুডেন্টরাও আসে।
ক্লাস থ্রির বইতে
এই দেখো সব স্টুডেন্টরাও এসছে ঘুরতে, তো খুবই ভালো, বাচ্চাদের নিয়ে আসলে অনেক কিছু জানতে পারবে। বন্ধুরা বিষ্ণুপুরের মন্দির, এই যে হলো গাইড, এই যে এই দেখো বন্ধুরা এটা হলো শ্যামরাই মন্দির। এই মন্দিরটা কিরকম লাগছে তোমরা অবশ্যই জানাবে, খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে।
এই মা মৃন্ময়ী, তাই একে বিসর্জন দেওয়া হয় না, পুরো মাটির তৈরি।
কি এই ঠাকুরটার নাম কি?
মৃন্ময়ী। ওই দেখ লেখা আছে, ছবি তোলা নিষেধ, ছবি তুলছে কেন?
এটা হলো মৃন্ময়ী মাতার মন্দির। তো দেখো ঠাকুরটা খুব জাগ্রত, তোমরা একটু এই দেখো, এটাই হলো মৃন্ময়ী মাতার মন্দির।
ছবি তোলা নিষেধ।
আর এই গাছটা বহু পুরনো গাছ। তো বন্ধুরা আমাদের আজকে ঘোরা শেষ, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো সবাই বেরিয়ে পড়ছি। এই দেখো বন্ধুরা, এখানে চাল ঢেকিতে কোটা হচ্ছে, চাল কুটে এখানে চালের গুঁড়ো বের করা হচ্ছে।
জানে না
এই যে এখানে পাটিসাপটা হচ্ছে, পাটিসাপটা হচ্ছে। দেখো বন্ধুরা কত বড় পাটিসাপটাটা। এখানে নারকেলের পুর দেওয়া হচ্ছে।
আড়াইশো টাকা কেজি।
আমাকে কতগুলো ফয়েল দাও তো, আমি পাঁচশো করে প্যাক করি করবো।
পঞ্চাশ টাকা এক পিস।
এখন শুধু পাটি সাপটাটা হচ্ছে,
হয়েছিল। পুলি পিঠা হয়েছিল, চার বালতি হয়েছিল আজকে সকালে, চার বালতি।
এই ওরা যে চালটা নিয়ে গেল তাদের
এই সবজিগুলো তো বন্ধুরা আমাদের ঘোরা টোরা শেষ প্রায়, তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। তো এই যে এখন সব খাওয়া দাওয়া করছে সবাই, এই যে এদিকে সবাই, এরা সব আমাদের সাথে, এই যে এইদিকেও আছে, সব খাওয়া দাওয়া করছে। তাতে আছে হলো ভাত, ডাল, আলু পোস্ত, শুক্তো, আর হলো স্যালাডও আছে, ওইদিকে উচ্ছে ভাজা আছে, আর আছে হলো ইমো পাখির মাংস। সব থেকে খুব সুন্দর জিনিস যেটা হলো শালপাতা, তাও আবার কাঁচাই দিয়ে, কাঁচা পাতা আর কি, কাঁচা পাতা দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে, খাবার দাবার খুব ভালো লাগছে।
উচ্ছে ভাজা, আলু পোস্ত।
বন্ধুরা আমরা এখন একটু চা টা খেলাম, খেয়ে টেয়ে এই যে হরিপাল রেস্টুরেন্ট থেকে চা টা, হরিপাল জংশন, হরিপাল জংশন থেকে চা টা খেয়ে এখন আবার একটু বেরাবো, বেরিয়ে বাড়ির দিকে যাবো আর কি। বাড়ি যেতে আর বেশিক্ষণ নেই, দু ঘন্টা হাতে আর, তাহলেই বাড়ি পৌঁছে যাব।